ভারতের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী yogi adittanath উত্তরপ্রদেশের ইউটিউবারদের জন্য একটা বিশেষ স্কিম ঘোষণা করছে, যে স্কিমের আওতায় উত্তরপ্রদেশে বসবাসরত একজন ইউটিউবার ৮ লাখ টাকা পর্যন্ত পাবে। খবরটা অনেক ইন্টারেস্টিং, চলুন আমরা প্রথমে খবরটা একটু দেখে আসি, একটু পড়ে আসি খবরটা। যোগী রাজ্যে ইউটিউবারদের জন্য সুখবর, সরকারের হয়ে প্রচার করলে মাসে ৮ লাখ টাকা পর্যন্ত আয়। সোশ্যাল মিডিয়া নিয়ে নতুন নীতি ঘোষণা করল উত্তরপ্রদেশ সরকার। যোগী আদিত্যনাথের সরকার সিদ্ধান্ত নিয়েছে, রাজ্য সরকারের কথা প্রচার করলে ইউটিউবাররা মাসে ৩০,০০০ টাকা থেকে সর্বোচ্চ ৮ লাখ টাকা পর্যন্ত আয় করতে পারবেন। অর্থাৎ ওই পরিমাণ অর্থ সরকার ইউটিউবারদের প্রদান করবে। এখানে একটা ব্যাপার লক্ষণীয় যে ইউটিউবাররা সরকারের কথা প্রচার করলে তার মানে ইউটিউবারদের সরকারের দালাল হতে হবে। সোশ্যাল মিডিয়া নিয়ে সরকারের নয়া পলিসি মন্ত্রিসভা অনুমোদন করেছে। তাতে সামাজিক মাধ্যমের অপব্যবহার, গুজব ছড়ানোর মতো অপরাধের কড়া সাজার বিধানের কথাও বলা হয়েছে, যা পরবর্তী সময়ে আইনের অন্তর্ভুক্ত হবে। যোগী সরকার সিদ্ধান্ত নিয়েছে, দেশবিরোধী কোনো টেক্সট, ভিডিও, ছবি, কার্টুন ইত্যাদি সামাজিক মাধ্যমে প্রচার করা হলে অভিযুক্তের সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন সাজা হতে পারে এবং সর্বনিম্ন সাজা ৩ বছরের জেল। এর মধ্যে অশালীন হুমকি, ভয়ভীতি প্রদর্শন, সূচক কন্টেন্ট শেয়ার করার বিষয় আছে। যোগী সরকারের নয়া পলিসিতে ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স হ্যান্ডেলে সরকারি প্রকল্প, সরকারের বিজ্ঞপ্তি, ঘোষণা ইত্যাদি প্রচার করা হলে সেই প্ল্যাটফর্মগুলিকে সরকার বিজ্ঞাপন দিয়ে উৎসাহ যোগাবে। একইভাবে ইউটিউব ইনফ্লুয়েন্সার যারা আছে তাদেরকে আর্থিকভাবে সহযোগিতার কথা বলা হয়েছে। তাদের সাবস্ক্রাইব সংখ্যা বিবেচনা করে এই আর্থিক সহযোগিতার পরিমাণ ৩০,০০০ টাকার থেকে শুরু করে সর্বোচ্চ ৩ লাখ টাকা পর্যন্ত হতে পারে। এখন এই যে ৮ লাখ টাকা মাসিক দেওয়া হবে, সর্বোচ্চ ৮ লাখ টাকা, সর্বনিম্ন ৩০,০০০ টাকার থেকে শুরু। সরকারের এটা হলো একটা ফাঁদ, একটা টোপ। যে সকল ইউটিউবার অলরেডি প্রতিষ্ঠিত তারাই এখানে হয়তো ৮ লাখ টাকা, ৫ লাখ টাকা, ৬ লাখ টাকা এইভাবে পাবে। যদি তারা গভর্নমেন্টের এই ট্র্যাপে পা দেয় তাহলে তারা অল্প কিছুদিনের মধ্যেই সরকারের চিহ্নিত প্রতিষ্ঠিত দালাল হিসাবে নিজেদেরকে একদম সোশ্যাল সামাজিক যোগাযোগ মাধ্যম যেগুলোতে আছে সেইখানে তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করে ফেলবে।